আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাও চুলকানি নিউজ থেকে আমি আছি M S Rahad Sheikh and welcome to my another video. তো আজকে আমরা বাইরে বেরিয়ে পড়লাম। প্রথম দিন দেখতে পারতেছিলেন যে শোরুমে ভিডিও করছিলাম যে পাঞ্জা লড়াই, তা ওই সময় আর কি কাস্টমার চলে আসছিল। আপনারা জানেন যে আমি শোরুমে চাকরি করি। তো আজকে র্যান্ডমলি বাইরে বেরিয়ে পড়ছি, দেখি কোথায় কাউকে পাওয়া যায় কিনা। তো চলেন আমরা ঘুরে দেখি, পাওয়াই যাচ্ছে না। তো দেখি আমরা একটু চেষ্টা করি কাউকে পাওয়া টাওয়া যায় কিনা। আরে আপনারা দেখতে পাচ্ছেন এ নিয়ে একজন লোক বসা রয়েছে, তার কাছে একটু যাই দেই যে সে তার কি অবস্থা, তো ওখানে বসা কেন? আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাঁড়ায় আসেন, ক্যামেরাটা নিয়ে একটু দাঁড়ায় আসেন না দর্শক শুনতে পারবে না তো, বয়সে ডিস্টার্ব একটু। আচ্ছা আপনি এখানে বসা কেন? দেখলাম আপনার এখানে বসা। ওই র্যান্ডমলি ভিডিও করতেছি তো গাইজ, মেলা মানুষজন আসবে যাবে, এরা হবে, সমস্যা নেই। আপনার দিয়ে আমি একটু আতঙ্কিত হয়েছি, আপনি এখানে বসা কেন? আপনারা তো মনে হচ্ছে খুলনা শহরে নতুন।
হ্যাঁ হ্যাঁ, আমি খুলনা শহরের না তো, আমি যশোর থেকে আসছি, আমি গ্রাম থেকে আসছি, বুঝছেন ভাই। আমার কাছ থেকে সবকিছু নিয়ে গেছে ভাই। খুলনার মানুষ তো ভালো না,
কে নিয়ে গেছে? কে?
তো এরা ধোঁকাবাজ।
ও একটু জোরে কথা বলেন, শুনতে পারতেছে না।
এরা তো দেখতে সুন্দর কিন্তু এদের মন তো ভালো না।
তো আপনারা আমি জানাই দিই, আমি হচ্ছে আসিফ, আমার একটা চ্যানেল আছে বুঝছেন, ফাও চুলকানি নিউজ।
কে শুনবে আমার?
তো ওইখান থেকে আমি রিপোর্ট করে বেড়াচ্ছি। আমি সাহসিকতার সাথে দীর্ঘ প্রায়
আস্তে ভাই, আস্তে আস্তে ভাই, বুঝতে পারছি আমি আপনার গুঁতো খেয়ে আপনার খাই খেয়ে মানে না হালকা
অনেক বছর, যা হিসেবে অনেক বছর ধরে ব্যথা পাইছেন, অনেক বছর ধরে নিউজ করতেছি। মানে আপনাদের মতো ধরেন অসহায়, আপনি অসহায় না, ভালো জামা কাপড় পরা আছেন, যারা আছে বঞ্চিত, যারা মনে করেন টিভির পর্দায় যারা যাইতে পারে না তাদের নিয়ে আমি মানি ব্যাগও নিস, টিভির পর্দায় যারা যাইতে পারে না তাদের নিয়ে আমি আসলে খুঁটে খুঁটে বেছে বেছে নিউজ করি।
ফোন মন সব নিয়ে চলে গেছে, মানি ব্যাগ, মানি ব্যাগ অনেক, মানি ব্যাগ অনেক, না ক্লিয়ার।
তো আপনাকে আমি পেয়ে গেলাম। তো আপনি একটু আমার চ্যানেলে একটু বলে, তো আপনার মন মানসিকতা তো আজকে একটু খারাপ,
মারাত্মক লেভেলের খারাপ, চরম লেভেলের খারাপ।
তাহলে আমাদের সাথে একটু ঘটনাটা শেয়ার করেন তো, আপনার কি হয়েছে আজকে?
তো আর কি আমি আসলাম, আমি এসে তো হচ্ছে আর কি দাঁড়ায় আছি, আমি এক দোকানে মাল নিতে আইছি।
তাহলে আপনি তো দাঁড়াতেও পারতেছেন না, আপনার অবস্থা মনে হয় খুবই করুণ না।
ও, না করুন না, সমস্যা নেই, সমস্যা নেই, আমি কথা বলি আমার সাথে সাথে।
তো এখানে বসেন বসেন। আচ্ছা বলেন।
তা মাল কিনতে আসছিলাম শহরে আর কি, তা গ্রাম থেকে আসছি তো আমি। তো আর কি আসার পরে এবার হচ্ছে এক লোক এসে আমাকে একটা ঠিকানা জিজ্ঞেস করতেছে। হ্যাঁ, তো হচ্ছে উম, ঠিকানা জিজ্ঞেস করলো, এবার আমি বললাম যে না ব্যাপার। তখন আর কি উম, সে আর কি কাগজে করে আর কি দিল, তা আমার এটা সুগার পরে আর কি সেন্সলেস হয়ে গেছে। তারপর আমার সাথে কি কি হইলো আমি কিছুই জানি না।
কাগজে দিছে।
হ্যাঁ হ্যাঁ, কাগজ পড়তে দিছিল আর কি। তো আর কি তারপরে থেকে আমি কিছুই জানি না। আহ, তারপরে দেখি আমার পকেটে মানি ব্যাগ নেই আর ফোন নেই। আমি রাস্তায় হাঁটতেছি, একটা মানে এখন খুবই অসহায় বোধ ফিল করতেছি। আর ভাবতেছি যে আসলে মানুষ কেমন হয়ে গেছে, দিন দুনিয়া কেমন হয়ে গেছে।
আপনি কোন জেলা থেকে আসছেন এখানে?
আমি যশোর থেকে আসছি।
যশোর জেলা।
জি জি।
কি করার জন্য কি করার জন্য আসছেন?
হ্যাঁ, এই প্রোডাক্ট কিনতে আসছিলাম,
কি প্রোডাক্ট?
এই ধরেন আপনার খুলনার হচ্ছে যে ইলিশ মাছ আছে না, ইলিশ মাছ, ওই ইলিশ মাছ কিনতে আসছিলাম।
আপনি ইলিশ মাছ কিনতে আইছেন খুলনায়, আর আপনারে কাটিয়ে দিছে এইভাবে। আমার তো কান্না আসছে।
আপনি কাঁদছেন কেন?
আপনি আমার জেলায় আইছেন, প্রথম প্রথমবার আইছেন না?
হ্যাঁ, প্রথম মানে আমি আগে
আপনার কান্না আসছে না ভাই? আসলে আমি খুব ইমোশনাল ভাই,
ভাই কাইলেন না, কাইলেন এই যে মুসলমান
আমি আসলে খুব ইমোশনাল। আপনি আমার আমার জেলায় আইছেন, প্রথম দিন নিউজ করতে বেরোইছি, আর আজকে আপনার মানি ব্যাগ সব চুরি হয়ে গেছে, একটা টাকাও নেই ভাই।
সর্বনাশ সব।
আসলে একটা কথা কি কই, সত্যি কথা কই বলে?
ভাই আপনি আমার কয়টা টাকা দেন তাহলে।
আমি এটা সত্যি কথা কই ভাই,
আপনি টাকা দেন, আপনি সত্যি তো পরে কেন, আমি টাকা দেন, আমি বাড়ি যাবো, আমি টাকা দেন।
আমি এটা সত্যি কথা কই ভাই। আমি এই যে আমার চ্যানেলটা চালাই এইভাবেই মনে করেন ফরকাবাজি করে, মনে করেন যে আপনার মতো লোকের ধরছে কয়েকটা টাকা নিয়ে যায়, সত্যি কথা। এই যে নিউজ টিউজ করে অনেকে খুশি হয়ে কিন্তু টাকা দেয়, বুঝেননি?
আচ্ছা
সেই টাকা দিয়ে আপনার টুপিটা পরে গেছে নেন, সেই টাকা দিয়ে মনে করেন যে আমার চ্যানেল আজকে এত দূর, এই হলো অবস্থা। আর আপনার কাছে আজকে নেই টাকা, আমি কি করবো কন? একটু বসি ভাই, একটু
না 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 থাক,
কাছে আসেন আপনারা, কাছে আসেন আপনারা।
হয়ে যাবে, সমস্যা না, আপনারও হবে আমারও হবে।
ও আপনারা তো কিছু এতক্ষণ দেননি, তাই তো? আপনারা কিন্তু কিছু দেননি সত্যি সত্যি। ও আচ্ছা ঠিক আছে, আজকের মতো সান্ত্বনা নিতে হবে, যেহেতু তারও বিপদ, আরো বিপদ, আর তো এরকম বিপদ না। আচ্ছা, ও ক্যামেরাম্যান বিরক্ত হয়ে যাচ্ছে, তারও বাসায় যেতে হবে, নতুন বিয়ে করেছে তো, আমার ক্যামেরাম্যান কিন্তু নতুন বিয়ে করেছে, ঠিক আছে। তাহলে এখন কি করবেন, তাহলে থাকবেন কোথায় আপনি?
আপনি আর আমি চলেন রাস্তাতে হাঁটা শুরু করি এক পাশে, সেদিকে যাবো, সমস্যা নেই, চলেন ভিডিও করবেন আপনি।
তো এখন বাসায় কি বলবেন?
বাসা বাসা বাড়ি কিছু নেই, হারাই গেছে সব, সব বাদ।
আপনি কি বিয়ে শাদী করছেন?
না, বিয়ে শাদী করার জন্যই তো আইলাম খুলনায়, মানে ইলিশ মাছ নিয়ে বাড়ি যেয়ে বিয়ে করতে যাবো।
আগেবার প্রেম প্রীতি কোনো সাকা মেকা
আরে ভাই বাদ দাও না এসব। না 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 এসব বাদ দাও,
এসব হয় নাই কোনো কিছু?
না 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 এসব হয় না,
ও আচ্ছা ঠিক আছে, চলেন দেখি। তাহলে আপনি আমার সহযোগী হয়ে গেলেন, আপনার যেহেতু পকেট ফাঁকা, তাহলে হ্যান্ডশিপ করেন, মিলেন, আমরা সহযোগী।
সহযোগী।
চলেন আরেকজন খুঁজে পাইছি না, আমরা একটু খুঁজি।
আচ্ছা এই যে ওই মালটা আছে না, ওই মালটা।
আচ্ছা আসেন গাইজ, আমরা একটু খুঁজি, ওই দিক চলেন, ওই দিক বলো। তো ও আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করতে কন, আমার নতুন চ্যানেল তো, আর আজকে এমনি স্পন্সর হলো না।
ও আমার রাত রাহাত ভাইয়ের হচ্ছে ইউটিউব চ্যানেলে আপনারা সবাই লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে আপনারা পান এবং সে ভিডিওটা করতে উৎসাহিত হয়।
আচ্ছা আজকের মতো আমার আর সাবস্ক্রাইব করতে মন চাচ্ছে না, আমার চ্যানেলে স্পন্সর আজকে হারাই গেছে, তার পকেট ফাঁকা।
আল্লাহ হাফেজ।
আসেন তাহলে আমরা আজকে আরেকজনকে খুঁজি।
মানুষের শোরুমে ঢোকেন কে? সমস্যা কি আপনার? আপনার না মানি ব্যাগ হারাই গেছে, শোরুমে ঢুকতেছেন কেন?
ওই যদি দেখ।
টাকা লাগে শোরুমে ঢুকতে গেলে, এমনি যে প্রোডাক্ট আছে কিনতে গেলে টাকা লাগে। চলেন আমরা আর এক আর এক সবাই শুনে বেড়াবে, আর এক লোক গিয়ে ধরি, তারপর একটা ব্যবস্থা হবে। চলেন। আসুন।